নমস্কার বন্ধুরা, একাদশ দ্বাদশ সহশিক্ষক নিয়োগের জন্য এসএসসি যে প্যানেল প্রকাশ করার কথা ছিল, ইন্টারভিউ লিস্ট, সেটা প্রকাশিত হয়নি। প্রত্যেক ক্যান্ডিডেটরা তাদের নিজের নাম্বার দেখতে পাচ্ছেন। এখন প্যানেল প্রকাশের ক্ষেত্রে একটা বড় বাধা, যেটা নিয়ে কেসও হয়েছে, সেটা হচ্ছে যে ইন্টারভিউতে ডাকার আগে অভিজ্ঞতা 10 নম্বর যোগ হবে না, সেটা বাদ দিয়ে ইন্টারভিউর যে মেরিট লিস্ট সেটা তৈরি করতে হবে। এটাই মূল বিচার্য বিষয়। এখন যদি 10 নম্বর বাদ দেওয়া হয় তাহলে 70-এর মধ্যে কার কত স্কোর, তার ভিত্তিতে 1.6:1 রেশিওতে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। অর্থাৎ 100টি ভ্যাকেন্সি থাকলে 160 জনকে ডাকা হবে ইন্টারভিউতে। এই বিষয়টি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এর ওপরেই যারা পরীক্ষা দিয়েছেন তাদের ভাগ্য অনেকাংশে নির্ভর করছে। এখন গেজেট নোটিফিকেশনে কি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। গেজেট নোটিফিকেশনে বলা আছে যে ইন্টারভিউতে ডাকা হবে 1.6 রেশিওতে, সেটা ডিপেন্ড করছে রুল 21K অনুযায়ী। এখন রুল 21K তে কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি। রুল 21K তে যে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে সেক্ষেত্রে কিন্তু বলা আছে প্রিলিমিনারি মেরিট স্কোর, সেটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে, রিটেন টেস্ট এবং একাডেমিক স্কোরের ওপর। এখন একাডেমিক স্কোর বললে স্বাভাবিকভাবেই বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার কথা উঠে আসে, তাই মনে হতে পারে যে এক্ষেত্রে রিটেন স্কোর, রিটেন টেস্ট যেটা ছিল 60-এর মধ্যে কে কত পেয়েছেন এবং একাডেমিকের 10-এর মধ্যে কে কত পেয়েছেন তার ওপর বিচার করে 70-এর মধ্যে এই প্রিলিমিনারি মেরিট স্কোর ধরে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। এখানেই একটু বিষয় রয়েছে একটা, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যদি এই ব্রেকেজটা দেখি, 11-12-এরটাই আমি দেখাচ্ছি। এক্ষেত্রে রিটেন এক্সামিনেশন 60 নম্বর, এবার একাডেমিক, তাতে দেখুন 2 এর এ এডুকেশনাল কোয়ালিফিকেশন 10 মার্কস, তাতে ব্রেকগুলো দেওয়া আছে 60% অ্যাবাভ হলে 10 মার্কস, আমি তার মধ্যে বিশদে যাচ্ছি না। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বি, এই 2 এর যেটা একাডেমিক্স তার মধ্যে বি, সেটা হচ্ছে prior teaching experience 10 marks, 10 মার্কসের প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে। এখন এইখানে যেটা আমরা দেখছিলাম যে একাডেমিক স্কোর, অর্থাৎ একাডেমিকের মধ্যেই কিন্তু এক্সপিরিয়েন্সকে ঢোকানো রয়েছে, তাই 80-র মধ্যে গেজেট নোটিফিকেশন অনুযায়ী 80-র মধ্যে কার কত স্কোর হচ্ছে সেটা ধরেই হওয়ার কথা। কিন্তু সাধারণত আমরা জানি যে একাডেমিক বলতে শিক্ষাগত যোগ্যতাকে বোঝায়, তার মধ্যে শিক্ষকতার যে অভিজ্ঞতা, টিচিং এক্সপিরিয়েন্স, সেটা আসে কিনা সেইটা নিয়ে গেজেট নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করতে হবে এবং সেই চ্যালেঞ্জটাই হয়েছে। যদি গেজেট নোটিফিকেশনে ভুল আছে এটা প্রতিপন্ন হয় তাহলে সেক্ষেত্রে পরিবর্তন হবে, নাহলে এসএসসি যদি 80 নম্বরের ভিত্তিতে কার কত স্কোর 80 নম্বরের মধ্যে সেটা দেখে ইন্টারভিউ লিস্ট তৈরি করে, গেজেট নোটিফিকেশন অনুযায়ী অন্তত কোনো ভুল থাকছে না। আশা করি আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।